সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, যেখানে যে সামনে যে ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির এক্সামিনেশন হতে চলেছে, তার জন্য কিছু গুরুত্বপূর্ণ কোয়েকশন। এগুলা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ক্লাসটি, যেগুলা যে এক্সামটি আগামী 30 তারিখে 30শে মার্চ হতে চলেছে। তো ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। এবং আজকের যে ফার্স্ট কোয়েকশন সেটা হচ্ছে, Asia's first underground hydel project is located in which state? এখানে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানায় চারটি অপশন আছে। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে আমাকে বলো। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি এই যে ত্রিপুরা হাইকোর্ট, তারপর jrbt 2 এইসবের যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে, বা টিপিএসসি যে সামনে এক্সামিনেশন হতে চলেছে, তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টেও অনেকগুলো এক্সাম আসছে, জব আসছে, তার যদি তোমাদের প্রিপারেশনের প্রয়োজন পড়ে থাকে, নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে 9485334006 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে ফ্রেন্ডস তোমরা নোট কালেক্ট করে নিতে পারবে আমাদের কাছ থেকে। তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে এবং অল্প টাকার মাধ্যমে তোমরা নোট পেয়ে যাবে আমাদের কাছ থেকে। ওকে, আর বেশি দিন এমনি সময় নেই, 30 তারিখে তোমাদের এক্সাম হতে চলেছে। যারা এখনও তোমাদের নোটসের কিছু প্রয়োজন পড়ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, এবং সামনে যে এক্সামিনেশনগুলো আসতে চলেছে তারও যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে এই নাম্বারে। তো এই যে কোয়েকশনটি, সেটা সঠিক উত্তরটি কি? এখানে সঠিক উত্তর হচ্ছে হিমাচল প্রদেশ। ওকে, এবং তোমরা কিছু কোয়েকশন আমি তোমাদেরকে বলবো, সেগুলোর আনসার তোমরা কমেন্ট সেকশনে বলবে। ওকে, আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ফার্স্ট অধিবেশনটা কোথায় হয়েছিল সেটা আমাকে কমেন্ট সেকশনে তোমাদের বলতে হবে। ওকে, আমরা নেক্সট কোয়েকশন হচ্ছে, the Uri Dam is located on which river in Jammu and Kashmir? এখানে অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে? I think এই যে কোয়েকশনটা, সেখানে এইটার উত্তরটা কিন্তু সকলের হয়তো জানাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং তোমরা সকলেই জানো। এখানে সঠিক উত্তরটি কি? উড়ি, একটা সিনেমা মুভিও রয়েছে, হয়তো অনেকেই দেখেছো। তো এখানে এই যে ড্যামটি, সেই ড্যামটি কোন নদীর উপরে রয়েছে? সেটা হচ্ছে ঝিলাম নদীর উপরে, অপশন নাম্বার ডি। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলো, এই যে J&K, এখানে ন্যাশনাল পার্ক কী রয়েছে এবং তোমাদের ফ্রেশ তোমাদের যে রিভার রয়েছে সেটি কতগুলো রিভার তোমাদের জম্মু কাশ্মীর মধ্যে রয়েছে, ঠিক আছে, সেটা আমাকে বলো। এই জম্মু কাশ্মীরটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, এখানে তোমাদের এক্সামিনেশনে অনেকগুলো কোয়েকশন হবে, ঠিক আছে। এবং তোমাদের এই ভিডিও থেকে যদি তোমাদের পুরোটা দেখবে, যদি ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলে এই ভিডিওটি দেখতে পারে, মিস না করতে পারে। Hirakud hydel power station is located on which river? এই যে হীরাকুদ, সেটি কোন নদীর উপরে রয়েছে? চম্বল, গঙ্গা, মহানদী না সুন্দরবা? সোনভদ্রা কোনসা? এখানে কোন নদীর উপরে রয়েছে সেটি? সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে মহানদী, ঠিক আছে। আচ্ছা, আমাকে এই কোয়েকশনটির আনসার তোমরা দেবে, longest dam in India, longest dam in India নাম কি? লংগেস্ট ড্যামের নাম কি? এবং সঙ্গে দেবে তোমরা লার্জেস্ট ড্যাম কোনটি রয়েছে সেটি। ওকে, নেক্সট কোয়েকশন হচ্ছে the instrument use for recording earthquake waves is, সেটাকে কী বলে? এই যে আর্থকুইকসের ওয়েভস, ওইটাকে যে রেকর্ড করার যে ইনস্ট্রুমেন্ট রয়েছে তাকে কি বলে? এটার আনসার I think সকলে জানবে, সিসমোগ্রাফ হচ্ছে সেটার সঠিক উত্তর। আচ্ছা, রিসেন্টলি ত্রিপুরার মধ্যে মাতাবাড়ি পেরা তোমাদের জিআই ট্যাগ পেয়েছে, সেটা কিন্তু সকলে রিমাইন্ডে রাখবে। মাতাবাড়ির যে পেরা রয়েছে সেটা রিসেন্টলি তোমাদের জিআই ট্যাগ পেয়েছে। Okay, next question, what is the term duration for the President of India? কত বছর প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার যে অফিসের টেনিউর থাকে সেটা কত বছর? 3, 5, 4, 6। এটাও I think সকলে জানো। সেখানে সঠিক উত্তরটি কি থাকবে? সেখানে সঠিক উত্তরটি থাকবে 5 ইয়ার্স থাকবে।
কনস্টিটিউশনের কোন আর্টিকেলে রাষ্ট্রপতি ওনার যে অফিসের চার্জ টেক ওভার করেন, সেটা আমাকে তোমরা কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবে। ওকে, তারপর who appoints the Chief Justice of India? Chief Justice K appoint করেন? President of India, Prime Minister of India, Parliament of India, Chief Justice of India. ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? I think তোমরা এই যে হাইকোর্টের এক্সামিনেশন দিচ্ছ, এইগুলা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, তো এখানে যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ঠিক আছে, ওনাকে কে অ্যাপয়েন্ট করেন? President of India. আচ্ছা, সঙ্গে আরও একটি আনসার আমার প্রয়োজন। উনি যদি কোনো Chief Justice of India resign করতে চান ওনার পোস্ট থেকে, তাহলে উনি কাকে রেজিগনেশন সাবমিট করবেন? অপশন এইগুলোই রয়েছে। এই যে চারটি বললাম, এই চারটির মধ্যে সঠিক উত্তরটি আমাকে কমেন্ট সেকশনে তোমরা বলবে। আমি কিন্তু তোমাদেরকে এখন আনসার দেবো না। কমেন্ট সেকশনে যারা বলবে, যদি তোমাদের রাইট হয়ে থাকে তাহলে আমি সেটা রাইট বলবো, না হলে আমি সেখানে আমি বলে দেবো যে সেটা রাইট হয়েছে কি না রং। যদি রং হয়ে থাকে আমি সঠিক উত্তর সেখানে বলে দেবো। ওকে, আচ্ছা, আর একটি কোয়েকশন সঙ্গে তোমাদের এখনের যে current Chief Justice of India কে, ওনার নাম কি, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েকশন। ওকে, সেটা আমাকে বলবে। Which team won the most medal in the 38th National Game held in Uttarakhand? উত্তরাখণ্ডে যে 38 ন্যাশনাল গেম হয়েছে, সেখানে কোন টিম, মানে কোন টিম সব থেকে বেশি মেডেল পেয়েছে? মহারাষ্ট্র, রেলওয়ে, উত্তরাখণ্ড না সার্ভিস? সঠিক উত্তরটি কী হবে? সেটা সঠিক উত্তর হচ্ছে সার্ভিস। এই যে টিম, এইগুলা কিন্তু নাম, এখানে সব থেকে বেশি মেডেল ওরা পেয়েছে। ঠিক আছে। Which state will host the 39th National Game in 2027? কে? সেটি হচ্ছে আসাম করেছিল, মেঘালয় করেছিল, মণিপুর করেছিল না সিকিম করেছিল? সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে তোমাদের মেঘালয়। ফ্রেন্ডস, তোমাদের যদি শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের প্রয়োজন পড়ে থাকে, তাহলেও কিন্তু আমাদের সঙ্গে যে নাম্বার আমি বললাম সেখানে কন্ট্যাক্ট করবে। ওকে, তারপর the Cripps Mission visited India in the year, কবে ক্রিপস মিশন ইন্ডিয়াতে ভিজিট করেছিল? 1940, 1941, 42, 45-এ। সঠিক উত্তরটি, এগুলো হিস্ট্রি থেকে কোয়েশ্চেন, আমি কিন্তু মিক্স করেছি সেখানে। এবং তোমাদের যদি আরও ক্লাসের প্রয়োজন পড়ে থাকে তাহলেও কিন্তু আমি তোমাদের সঙ্গে সেই ক্লাসগুলি নিয়ে আসবো তোমাদের জন্য, যদি ভালো রেসপন্স, অ্যাটলিস্ট 2000 যদি ভিউজ এই ভিডিওতে আসে, তাহলে আমি কিন্তু তোমাদের জন্য 100 কোয়েকশনের পুরো ম্যারাথন নিয়ে আসবো। ঠিক আছে, 100 পুরো পেইড কোর্সের যে নোটস রয়েছে সেখান থেকে নিয়ে আসবো।
তো ক্রিপস মিশন ভারত ইন্ডিয়াতে এসেছিল 1942-তে, সেটা হচ্ছে সঠিক উত্তর। ওকে, আচ্ছা, গান্ধীজির যে একটি স্লোগান রয়েছে do or die, ঠিক আছে, সেটি উনি কোন জায়গা থেকে দিয়েছিলেন? এই যে do or die স্লোগানটি কোন জায়গা থেকে দিয়েছিলেন, সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমাদের বলতে হবে। The Round Table Conference was held in, এই যে রাউন্ড টেবিল কনফারেন্স সেটি কোথায় কবে হেল্ড হয়েছিল? 1929, 30, 32, 34। সঠিক উত্তরটা কি? এখানে সঠিক উত্তরটি কী হবে? তোমরা যারা পড়েছো তোমাদের সেগুলা রিকল হয়ে যাবে, হয়তোবা ভুলে গিয়েছো কিন্তু রিকল হয়ে যাবে। কিন্তু যারা এখনও পড়োনি তোমাদের জন্য কিন্তু এগুলা খুব ইম্পর্টেন্ট, কারণ 10,200 প্লাস ক্যান্ডিডেটস এক্সাম দেবে আর ভ্যাকেন্সি 14, 14টি ভ্যাকেন্সির জন্য 10,000, কম্পিটিশন লেভেলও হাই থাকছে 1932-তে। The site of Harappa is located on the bank of river. এই যে হরপ্পার তোমাদের সাইট রয়েছে সেটি কোন নদীর তীরে রয়েছে? রাভি, ইন্দাস, বিয়াস না সরস্বতী? এটা I think সকলেই জানো, এটাকে নিয়ে আর কি বলবো আমি, সেটা রাভি, ঠিক আছে। আচ্ছা, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনকে আমরা অন্য কোন সিভিলাইজেশন হিসেবে জানি এবং সেটি কে ডিসকভার করেছিলেন? আর এই যে হরপ্পা সাইট সেটা কে ডিসকভার করেছিলেন আমাকে কিন্তু তোমরা কমেন্ট সেকশনে বলতে হবে, এবং কত খ্রিস্টাব্দে সেটি ডিসকভার হয়েছিল সেটাও আমাকে কমেন্ট সেকশনে বলবে। একটি কোয়েকশন থেকে আমি অনেকগুলি কোয়েকশন করছি কিন্তু ফ্রেন্ডস তোমাদের অনেকগুলি কোয়েকশনের রিভাইজ হয়ে যাবে, এবং যারা এখনও এগুলো তোমরা পড়োইনি তোমাদের জন্য কিন্তু হেল্প হবে, অনেকগুলো কোয়েকশনের আনসার তোমরা অটোমেটিকলি জেনে যাবে। তো কমেন্ট সেকশন কিন্তু ভুলবে না, ঠিক আছে, সেখানে আনসার দেবে এই যে কোয়েকশনগুলো বললাম। The Government of India Act 1935 was based on, এই যে গভর্নমেন্ট অ্যাক্ট 1935 সেটা কোন কিসের উপর বেজ রয়েছে? সেটা হচ্ছে সাইমন কমিশন। আমি এখানে তোমাদের টাইম নিয়ে বললাম না, ঠিক আছে, কারণ এই ভিডিওটি আমি লেন্থিও করতে চাই না, যারা দেখছো তারাও তোমরা একেবারে বোর হয়ে যাচ্ছ। তোমাদের যদি ভালোভাবে তোমাদের ক্লাসের প্রয়োজন পড়ে থাকে এই ত্রিপুরা হাইকোর্টের জন্য, তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলবে। অ্যাটলিস্ট তোমাদের টার্গেট রয়েছে 100 লাইকস এবং 2000 তোমাদের ভিউ, এবং তোমাদের সোশ্যাল হ্যান্ডেলসে এগুলার লিঙ্ক কিন্তু শেয়ার করে দেবে ফ্রেন্ডস, এবং ভিডিও ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবও করে দেবে। ওকে, আবারও বলছি, যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে আমাদের সঙ্গে কিন্তু ফ্রেন্ডস কন্ট্যাক্ট করবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার বললাম সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, তো সবাইকে thank you friends.